তৈরি করতে তাদের কি দরকার হয়? চাকমাদের ঘর তৈরি করতে কি তৈরি কি দরকার হয়? কাঠ এবং বাঁশ দ্বারা তারা ঘর তৈরি করে। চাকমারা কোন পদ্ধতিতে কৃষিকাজ করে? কোন পদ্ধতিতে কৃষিকাজ করে চাকমারা? এই পদ্ধতিতে পুরাতন ফসল পুড়িয়ে গর্ত খুঁড়ে নতুন করে বীজ বপন করে। কি করে?
এই পদ্ধতিতে পুরাতন ফসল পুড়িয়ে গর্ত করে নতুন ফসল বীজ বপন করা হয়।
তাদের প্রধান খাবার কি? চাকমাদের প্রধান খাবার কি? আবার আলোচনা করি, চাকমাদের ভাষার ক্ষেত্রে কি আছে? নিজস্ব বর্ণমালা এবং ভাষা আছে। চাকমাদের নিজস্ব বর্ণমালা এবং ভাষা আছে নাকি? তাদের নিজস্ব বর্ণমালা ভাষার সাথে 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 ঐতিহ্যবাহী কি আছে? নাচও আছে। ঐতিহ্যবাহী কি আছে? কি আছে তাদের? এবং চাকমা একজন রাজা থাকে। চাকমাদের একজন কি থাকে? রাজা আছে। এবং তাদের প্রতিটি গ্রামে একজন করে গ্রাম প্রধান আছে। এই রাজার সাথে সাথে একজন করে কি থাকে? গ্রামের প্রধান থাকে। আর এই প্রধানের নাম কি? এই প্রধানের নাম কি? প্রধানের নাম কি? তারা যে ঘর তৈরি করে কি দিয়ে ঘর তৈরি করে? কাঠ এবং বাঁশ দিয়ে তারা ঘর তৈরি করে। কাঠ এবং বাঁশ দিয়ে তারা ঘর তৈরি করে। কাঠ এবং বাঁশ দিয়ে তারা ঘর তৈরি করে। চাকমারা কোন পদ্ধতিতে কৃষিকাজ করে? তারা কোন পদ্ধতিতে কৃষিকাজ করে? তাদের প্রধান খাবার কি? তাদের প্রধান খাবার কি? এতক্ষণ আমরা কি জানলাম? চাকমাদের জীবন ধারণ। কি জানলাম? চাকমাদের জীবন ধারণ। এতক্ষণ কি জানলাম? চাকমাদের জীবন ধারণ। এবার আসো তাদের পোশাক সম্পর্কে জানি আমরা। মনে থাকবো না? কেউ যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে যে চাকমাদের পোশাক, তারা কি কি পোশাক পরে, কারণ এটা বলতে হলে তো আগে আমরা পোশাক কি ধরনের পোশাক পরে এটা জানতে হবে নাকি? যেমন একটু আগে আমরা তাদের জীবন ধারণ সম্পর্কে জানছি। তাহলে চাকমাদের জীবন ধারণের ক্ষেত্রে কি হয়েছে? তাদের নিজস্ব বর্ণমালা আছে, নিজস্ব ভাষা আছে, তাদের নিজস্ব রাজা আছে, তাদের প্রত্যেকটা গ্রামে একজন গ্রাম প্রধান থাকে। তাকে কি বলে ডাকে? তাদেরকে তাকে কারবারি বলে ডাকে। এবং চাকমারা ঘর তৈরি করে বাঁশ এবং কাঠের সাহায্যে, বাঁশ এবং কাঠের সাহায্যে। তারা ঝুম পদ্ধতিতে কৃষিকাজ করে। তাদের প্রধান খাবার হলো কি? ভাত। তাদের প্রধান খাবার কি?
এখন হচ্ছে আমরা জানবো তাদের পোশাক। আসো দেখি, প্রত্যেকে বইয়ের দিকে তাকাও। চাকমারা নিজেরা তাতে নানান নকশা সুন্দর সুন্দর কাপড় বুনন করেন। তারা তাতে বিভিন্ন নকশায় সুন্দর সুন্দর কাপড় কি করে? বুনন করেন। কি করে? কিসের মাধ্যমে? তাঁতের মাধ্যমে। তাঁতের মাধ্যমে। তারা কিসের মাধ্যমে কাপড় তৈরি করে? কিসের মাধ্যমে? কারা কাপড় তৈরি করে? চাকমারা। চাকমা মেয়েরা কোমর থেকে নিচ পর্যন্ত এক ধরনের কাপড় পরেন। তারা চাকমা মেয়েরা নিচের থেকে মানে কোমর থেকে নিচ পর্যন্ত এক ধরনের কাপড় পরেন, যাকে পিনন বলা হয়। কি বলা হয়? চাকমা মেয়েরা কোমর থেকে নিচ পর্যন্ত যে কাপড়টা পরে সেই কাপড়টার নাম কি? পিনন। পিনন বলা হয়। শরীরের উপরের অংশে যে ওড়না পরে তাকে হাদি বলা হয়। কি বলা হয়? শরীরে যে অংশে তারা ওড়না পরে তাকে হাদি বলা হয়। চাকমা পুরুষেরা সাধারণত ফতুয়া লুঙ্গি পরে। চাকমা পুরুষেরা কি পরে? ফতুয়া এবং ফতুয়া এবং কি পরে? ফতুয়া এবং কি পরে তারা? এবার জানবো চাকমাদের উৎসব। চাকমা জনগোষ্ঠী বৌদ্ধদের মূল ধর্মীয় উৎসবগুলো পালন করেন। বিশেষ করে বৈশাখ মাসে পালিত হয় বৌদ্ধ পূর্ণিমা এবং বাংলা নববর্ষের সময় তিন দিন ধরে পালিত হয় বিজু উৎসব। উৎসবের সময় তারা বাড়িঘর ফুল দিয়ে সাজান এবং পরের সাথে পরস্পরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। তারা যে উৎসব পালন করেন প্রধান উৎসব হলো বৌদ্ধ পূর্ণিমা, বাংলা নববর্ষ, বিজু উৎসব এবং একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন নাকি? এখন হচ্ছে তোমরা এটা পড়া শুরু করো, পড়ো সবাই। হ্যাঁ পড়ো। এই বইটা কার? হ্যাঁ পড়ো পড়ো পড়ো।